আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করছে 10 জুলাই 2024 তারিখে। এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন এবং কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে এবং আবেদন পদ্ধতি নিয়ে থাকছে আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে, পদটির নাম হলো ক্রেডিট চেইন কাম সায়রাত সহকারী। এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি ২০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুইয়ে যে পদটি রয়েছে, পদটির নাম হলো নাজের কাম কেশিয়ার। এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ডে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি ২০ শব্দ প্রতি মিনিটে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে ১৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি ২০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে সার্টিফিকেট পেশকার। এ পদে ৩ জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রয়োজন হবে বাংলা ও ইংরেজি ২০ শব্দ প্রতি মিনিটে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাশে রয়েছে সার্টিফিকেট সহকারী। এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে। এ পদে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি ২০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৬ রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দিনাজপুর জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা এই নিয়োগে আবেদন করতে পারবেন না। এবং এখানে কিন্তু একাধিক পদে আবেদন করার সুযোগ নেই, একজন প্রার্থীকে একটি পদে আবেদন করতে হবে এবং সকল পদের জন্য আপনার কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন শুরু হবে 18/7/2024 তারিখে এবং আবেদন জমাদানের শেষ সময় 16/8/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরে আপনাকে 223 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।